আ অনেক নারী আ ডিরেকশনও দিচ্ছে। পরিচালক হিসেবে দেখবো কিনা সামনে?
খুব বড় একটা প্রশ্ন এবং খুব ভারী একটা প্রশ্ন, কারণ ডিরেকশন দেওয়াটা না আসলে একদমই সোজা নয়। Captain of the ship definitely. অভিনয় করাটা আমার কাছে সামটাইম মনে হয় যে ঠিক হয়ে গেছে। মডেল এটা অবশ্যই তার একটা অংশ। আর বিজনেসও আমার কাছে মনে হয় যে ঠিক আছে, কিন্তু ডিরেকশন দেওয়ার জন্য অনেক মেধা দরকার, অনেক জ্ঞান দরকার। কাজের মধ্য দিয়ে এত ব্যস্ত হয়ে গেছি বা কাজ করেছি এত বছর ধরে, আঠারো বছর ধরে, কিন্তু কখনো ওইভাবে চিন্তা করিনি যে ডিরেকশন দিবে, এবং আমার ভবিষ্যতেও ইচ্ছে নেই। কারণ আমি চাই আমার ডিরেক্টররা আমাকে যেভাবে অ্যাকশন কাট বলে অভ্যস্ত, আমিও শুনে অভ্যস্ত। সো আমি বলতে চাই না।
আ দিদি, সোশ্যাল মিডিয়ায় আপনার নি- নিয়মিত আপডেট দেখছি, আপনি নিজেকে আসলে পরিবর্তন করছেন। আ সেই পরিবর্তনের ধারা থেকে কবে আসলে নতুন কাজে দেখবো আপনাকে?
আচ্ছা, এটা খুব ভালো একটা প্রশ্ন। এটার কারণ হচ্ছে যে আ মানুষ তো যেহেতু, এবং আমি একজন পাশাপাশি মাও বটে। তো আমার আ দায়িত্বের মধ্যে যেমন আমার কাজ, তেমন আমার সন্তানের কাজ। আর আগে তো আমার মা ছিলেন, যেহেতু মা না থাকার কারণে একদমই টোটালি আমার উপর দায়িত্বটা চলে আসে। তো সেই জায়গা থেকে একটু সময় লেগে যাচ্ছে। আর আ আশা করি ভেরি সুন দেখতে পারবেন। আর আ গোছাচ্ছি। সিনেমা নিয়ে এই কারণে বলতে চাই না। আমি চাই যে সিনেমার প্রোগ্রামে আমি আপনাদের সকলকে আবার দেখতে চাই।
নতুন বছরে আসলে চমক কি?
ওয়েট করতে হবে।
আ কোনো মানে কোনো প- পরিকল্পনা আছে কিনা?
Thank you.
ধরেন একটা বছরে তো আসলে থাকে যে আমি আমি এভাবে আসলে কাজ করতে চাই।
না, ওই জন্যই বলছি ওয়েট করতে হবে। আর আমি আপনাদের সাথে বারবার দেখা করতে চাই, বা বারবার আপনাদের ক্যামেরা মুখোমুখি হতে চাই, বারবার নতুন আপডেট দিতে চাই। সেদিন আবার নতুন বছরের পরিকল্পনা বলবো। Thank you.
Thank you thank you thank you thank you.
আমি ঘুম নিতেছি, ফাহিম তুমি যাও।